সোমবার বড়ুয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহার নেতৃত্বে বিশাল প্রতিবাদ মিছিল। বাবা সাহেব আম্বেদকরকে নিয়ে অমিত শাহের বিতর্কিত মন্তব্য, তোলপাড় সংসদ। বৃহস্পতিবারই মুখ খুলেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। জানিয়েছিলেন, শাহী মন্তব্যে তিনি স্তম্ভিত। এই ইস্যুতে এবার প্রতিবাদ মিছিলের ডাক দিলেন তৃণমূল নেত্রী। শুক্রবার নিজের সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদ মিছিলের ঘোষণা করেছেন মমতা ব্যানার্জি। দলীয় নির্দেশ পাওয়ার পরই বড়ুয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বড়ুয়া আন্দি এলাকায় বিশাল প্রতিবাদ মিছিল করেন। এই মিছিলে অংশগ্রহণ করেন বড়ুয়া বিধায়ক জীবনকৃষ্ণ সাহা, বড়ুয়ার পঞ্চায়েত সমিতির সভাধিপতি সুলতানা খাতুন, বড়ুয়া পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ হারাধন শেখ, যুব সভাপতি শামশের দেওয়ান, আইএনটিটিইউসি সভাপতি হুমায়ুন কবির, বড়ুয়া সংখ্যালঘু সেলের সভাপতি সাগর শেখ, কামাল উদ্দিন ডালিম, তৃণমূল নেতৃত্বরা এবং অসংখ্য তৃণমূল কর্মী সমর্থকেরা এই মিছিলে পা মেলান। এই দিন বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বলেন, বাবা আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছে অমিত শাহ, তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই। এই নিয়ে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাবা সাহেব আম্বেদকরের প্রতি অবমাননাকর মন্তব্য ও স্বাধীনতা সংগ্রামীদের প্রতি অপমানের বিরুদ্ধে সরব হতে আগামী 23 ডিসেম্বর দুপুর 2টো থেকে 3টে পর্যন্ত রাজ্যের প্রতিটি ব্লক ও পুরসভাতে এবং প্রতিটি ব্লকে প্রতিবাদ মিছিল সংগঠিত হবে। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী কি লিখেছেন? আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের অপমান মানছি না, মানব না। এই জাতিবিদ্বেষী বিজেপি সরকারকে ধিক্কার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদের মর্যাদাকে লঙ্ঘন করেছেন এবং আমাদের। এই বিষয়ে সাংবাদিকদের সামনে কি বললেন বড়ুয়া বিধায়ক জীবন কৃষ্ণ
বড়া ব্লক তৃণমূল কংগ্রেস তথা 67 বড়া ব্লক বিধানসভা উদ্যোগে আজকে আমরা আন্দিতে আজকে ধিক্কার মিছিল সংগঠিত করেছিলাম। আমাদের যে সংবিধান প্রণেতা ভীমরাও আম্বেদকরকে বিজেপি সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যেভাবে অপমানজনক কথাবার্তা বলেছেন, আমাদের নেত্রী, প্রিয় নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এই অপমানজনক কথার প্রতিবাদ জানানোর জন্য আমরা সারা রাজ্য জুড়ে আজকে ধিক্কার মিছিল সংগঠিত করেছি এবং এই মিছিল ততদিন চলবে যতদিন আমাদের যে ভারতবর্ষের বিজেপি গভর্নমেন্টের যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে ক্ষমা না চাইবেন, ততদিন আমাদের এই আন্দোলন চলবে, বৃহত্তর আন্দোলন চলবে রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে।
পেয়েছি আমরা আইএনটিটিইউসি সভাপতি হুমায়ুন কবির সাহেব থেকে শুরু করে আমাদের বড়ুয়া পঞ্চায়েত সমিতি পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ আবুল হাসনাত ভাই হারাধন থেকে শুরু করে সকল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থককে। তাই আমরা আজকে এই মিছিল থেকে বা ধিক্কার মিছিল থেকে জানান দিতে চাই, কেন্দ্রের সেই অপদার্থ সরকার যার নেতৃত্ব দিচ্ছে অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তার পদত্যাগের দাবি করছি।
কারণ তিনি যে সংবিধান রচনা করেছিলেন, সমস্ত জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের মানুষকে এক ছাতার তলায় বসবাস করার সংবিধান অধিকার উনি দিয়ে গিয়েছেন। কারণ কোন মানুষ কি খাবে, কোন মানুষ কি পোশাক পরবে, কোন মানুষ কি ভাষাতে কথা বলবে, সমস্ত অধিকার উনি দিয়ে গিয়েছেন। সেই ব্যক্তিত্বের উপর যেভাবে অমানবিক কুরুচিকর মন্তব্য করেছেন, তাই আগামী দিন আমাদের পশ্চিম বাংলা থেকে মাননীয় মমতা ব্যানার্জি সবসময় বলেন, ধর্ম আমার, ধর্ম তোমার, কিন্তু উৎসব সবার। আমাদের।